নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে আরেকটা সুন্দর রেসিপি শেয়ার করব। চলুন প্রথমে আমাদের বাড়ির বাগানে। এই যে পাতাটি দেখছেন, এটা হলো দুধমান কচু পাতা। আজকে এটা দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করব। এখানে আমি দুটো বড় বড় দুধমান কচু পাতা নিয়ে নিলাম। অনেকে এগুলোকে মাছ কচু পাতাও বলেন। কচু পাতাগুলোকে ভালো করে প্রথমে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর ঝিরিঝিরি করে ছুরি দিয়ে কেটে নেব। ঠিক এমনিভাবে দেখেছেন কত সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে। এরপরে এদিকে আমার খোসা ছাড়িয়ে ধোয়া আছে চিংড়ি মাছগুলো। এর মধ্যে কচু পাতাগুলো আরেকবার আমি ধুয়ে নিয়েছিলাম, চিংড়ি মাছের ওপর দিয়ে দিলাম। সঙ্গে দিলাম সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, এটা কিন্তু কাঁচা জিরে বাটা, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর কাঁচা তেল। এখানে আমি সাদা তেল দিয়েছি, অনেকে চাইলে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এগুলোকে সবগুলোকে একসঙ্গে হাতে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে শাকের মধ্যে সমস্ত মশলাটা যেন ঢুকে যায়। দেখেছেন মাখতে মাখতে আর শাকটা কতটা নরম হয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে কড়াইতে দেওয়ার জন্য। এদিকে কড়াইতে অল্প তেল দিয়ে আমি এই যে কচু পাতা, সর্ষে, চিংড়ি যেটা হাতে মেখে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেবো। হালকাভাবে নাড়াচাড়া করে দেবো। গামলায় আমার যেটুকু মশলা ছিল সেই মশলা দেওয়ার জলটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে ঝোলের মধ্যে মশলাটা ভালো করে মিশে যায়।
দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি একটু ঢেকে দিলাম। আঁচটা ভীষণ কমিয়ে দিতে হবে। তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিলাম। যেহেতু শুকনো লঙ্কা বাটা আছে তাই কাঁচা লঙ্কা আমি কমিয়ে দিলাম। এবার দেখুন রঙটা কেমন এসছে। এখানে কচু পাতাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, কিন্তু তরকারিটা কিন্তু এখনও হয়নি। এটা ধিমা আছে, একটু সময় দিয়ে রান্না করতে হয়। যতটা সময় দেবেন ততটা কিন্তু খেতে ভালো হবে। ভালো করে নেড়ে নিতে হবে, কারণ মশলাটা যাতে কড়াইতে ধরে না যায়। এতে কচু পাতাটাও কিন্তু আরও ভালো নরম হয়ে যাবে। আরেকটু সময়ের জন্য ঢেকে দিলাম। দেখুন এরপরে তরকারিটা কীরকম অবস্থা। খুব সুন্দর হয়েছিল খেতে, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আপনারা বিশ্বাস করুন, একবার বাড়িতে এই দুধমান কচু পাতা দিয়ে চিংড়ি সর্ষে ভাপা খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদের। এই রান্নাটা শিখেছি আমি আমার মায়ের থেকে। আমার মা টিফিন বক্সে এটা দিত, আমি কড়াইতেই সেটা করেছি। দেখুন কতটা তেল ছেড়েছে, যতটা তেল দেবেন সেই তেলটা পুরোটাই কিন্তু বাইরে বেরিয়ে আসবে। তাহলে বুঝবেন রান্নাটা কিন্তু আপনার প্রায় হয়ে এসছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার আমি নামিয়ে নেব।
আপনারা বাড়িতে রান্না করে খেয়ে বলবেন কেমন হলো দুধমান কচু পাতা দিয়ে চিংড়ির সর্ষে ভাপা। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন আপনারা।